নমস্কার গাইস, মা অন্নপূর্ণা রান্নাঘরের তরফ থেকে শুভ দুপুর। আজকের রেসিপি হচ্ছে দই ভোলা। তো এখানে মাছ আছে, এখানে আছে গরম মশলা, এখানে হলুদ, এখানে জিরে, এখানে ধনে, এখানে নুন স্বাদ মতন, আর এখানে আছে পেঁয়াজ কুচি, আদা আর রসুন, লঙ্কা, টমেটো। তো এবার শুরু করা যাক। প্রথমে মাছটায় হলুদ দেওয়া হবে, দেখুন। আচ্ছা, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া হবে। বেশ সুন্দর করে এটাকে মাখাতে হবে। তো দেখুন কি সুন্দর মাছটায় হলুদ আর শুকনো লঙ্কা মাখিয়ে দিয়েছি। এবার একটুখানি রেখে দেবো। এবার তেল ফেলগুলো রেডি করি ততক্ষণ। তো বন্ধুরা, বিষয় হচ্ছে এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এই ভোলা মাছে কখনো লবণ দিয়ে ভাজবেন না, কারণ এই মাছটা যখন আসে লবণ দিয়ে দেয়, তো সেই কারণে লবণ দিলে খুব বেশি লবণ হয়ে যাবে মাছটায়। তো ওই ঝোলে যেভাবে বা যেভাবে রান্না করুন, অল্প ঝোলও হোক আর বেশি ঝোলই হোক, অল্প লবণ তখন দেবেন স্বাদ মতন। তো চলুন এবার রেডি করা হোক। তো সবারই আগে সর্ষের তেল দেওয়া হচ্ছে, মাছটাকে ভাজা হবে। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে মাছগুলো ছাড়ি। দেখুন মাছগুলো ভাজা হচ্ছে, এবার একটু ঢাকা দেওয়া হবে হালকা করে। তো মাছটা ভাজতে ভাজতে আমি মশলাটা করে নিই। এখানে আছে রসুন, আদা আর হচ্ছে লঙ্কা, তার সাথে একটু পেঁয়াজ দেবো। এই যে একটু পেঁয়াজ দেবো, দিয়ে ভালো করে এটাকে মিক্সিতে ইয়ে করে নিই। তো দেখুন বন্ধুরা, মশলাটা কমপ্লিট। তো এবার দেখা যাক মাছটা কতদূর হলো। বাহ, মাছটা হয়ে গেছে মোটামুটি ভাজা ঠিক। এবার উল্টে দিই আস্তে আস্তে। তো মাছটা ভাজা হয়ে গেছে, এবার ও পিঠটা হোক। তো দেখুন হয়ে গেছে, এবার মাছগুলো এক এক করে তুলে নেবো। তো এবার দেওয়া যাক গোটা জিরে গরম মশলা আর হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা। তারপরে দেওয়া হবে আপনার টমেটো আর পেঁয়াজ কুচি, দিয়ে একটুখানি ভালো করে ভেজে নিতে হবে এটাকে। দেখুন পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার আদা বাটা, লঙ্কা বাটা আর রসুন বাটা দিলাম। এখানে দিলাম জিরে গুঁড়ো, এখানে দিলাম ধনে গুঁড়ো, আর এখানে দিলাম লবণ, হলুদ, আর এটা হলো স্বাদ মতন লবণ। তো এখানে কেউ চিনিও ব্যবহার করতে পারে, আমি চিনি দিই না, আমি চিনি খাই না, তাই আমি দিই না। তো যাই হোক, এবার একটু ভালো করে এটাকে ইয়ে করে গরম মাখিয়ে নেবো ভালো করে, যাতে এটা ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে একটু জল দেবো, কারণ একটু জল দিলে ওটা ঠিক হবে। দেখুন জল দিয়েছি, এবার ভালো করে হলুদটাকে মাখিয়ে নেব। তো বন্ধুরা মশলা হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো, দিয়ে একটু জল দেবো। তো দেখুন বন্ধুরা মোটামুটি কমপ্লিটের মুখে। এবার আসল জিনিসটা দেবো, এটা দেবো টক দই। তো টক দইটা দিলে এর টেস্টটা আরও বেড়ে যাবে। টক দইটা দেওয়া হয়েছে, এবার আস্তে আস্তে একটু নেড়ে দেবো। দেখুন কি সুন্দর কালারটা চলে আসবে, কারণ টক দই দিলে কালারও খুব সুন্দর হয় এবং তেলও বেরোয়। দেখুন একটুখানি 2 মিনিট মতন একটুখানি ফুটিয়ে নেবো, তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। এইভাবে করে একবারে খেয়ে দেখুন, ভেটকি মাছকে বলবে ওদিকে যান। আপনারা তো ভেটকি মাছ খেয়েছেন এরকমভাবে, একবার টক দই দিয়ে এইভাবে ভোলা মাছ রান্না করে দেখুন। তো একটুখানি ঢাকা দেওয়া হোক। তো দেখুন একদম কমপ্লিট। এবার লাস্ট দুটো জিনিস আছে, একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর এই ধনে পাতাটা ছিটিয়ে দেবো। দেখুন এর টেস্ট 3 গুণ বেড়ে গেল। এবার এটাকে বন্ধ করে দেখুন কোনো ঝোল নেই কিন্তু, একদম মাখা মাখা। দেখুন কি সুন্দর হয়েছে। এবার হয়ে গেল দই ভোলা রেসিপি। তো গাইস ধন্যবাদ।